বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তৃতীয় শ্রেণীর জ্যামিতি অংশের বিন্দু, রেখা ও তল সহ এই জ্যামিতি পুরো অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব এবং তোমাদের এত সহজভাবে কিছু সংজ্ঞা তোমাদের সামনে সরাসরি উপস্থাপন করব যে তোমরা হয়তো সারা জীবন মনে থাকবে। কারণ জ্যামিতি নিয়ে আমি যা কি যে ছোটকাল থেকে যদি জ্যামিতির দুর্বলতা থাকে তাহলে জ্যামিতি নিয়ে সারা জীবন সে ভয় পায়। অঙ্কে ভালো অনেক ছেলেদের দেখা যায়, ছেলে মেয়েকে দেখা যায় যারা অঙ্কে ভালো কিন্তু জ্যামিতিতে অত্যন্ত দুর্বল। তাহলে আমরা প্রথম থেকে যদি জ্যামিতিতে একটু শক্তভাবে ভিত গড়ে ওঠে তাহলে আমাদের জ্যামিতি নিয়ে আর কোনো ভয় থাকবে না। আমরা খুব সহজভাবে তোমাদের সামনে কিছু জ্যামিতির সংজ্ঞাগুলো উপস্থাপন করবো এবং সহজভাবে বুঝিয়ে দেবো। তোমরা ইনশাল্লাহ জ্যামিতি নিতে তোমাদের আর এই ক্লাসের কোনো ভয় থাকবে না এবং পরবর্তীতে তোমাদের ভিতটা মজবুত হবে। দেখো বিন্দু, রেখা, তল, এখানে দেখতে পাচ্ছ যে তোমার কিছু কিছু দিচ্ছে, আমি এখানে সরাসরি সঙ্গে চলে যাচ্ছি। দেখো সঙ্গে গলা তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো এই যে এখানে বিন্দু দেখতে পাচ্ছ যে ছোট ছোট ডট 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 যেগুলো দেখছে এগুলো সব বিন্দু। এরপর আমি খালি একবার দেখাইছি, দেখার পর আমি সঙ্গে গলা তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো একবার বোর্ডে যাই, দেখো বিন্দু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই, তাহলে বিন্দু সঙ্গে গলা আমরা উপস্থাপন করছি। তারপর দেখো যে বিন্দু এগুলো সবই বিন্দু, হ্যাঁ এই ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব বিন্দু, এই যে ছোট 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 ডট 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 যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব বিন্দু। আর রেখা দেখো কয়েকটা বিন্দুকে দেখো যুক্ত করছে, এই বিন্দু আর এই বিন্দুকে যুক্ত করছে, এই বিন্দু আর এই বিন্দুকে যুক্ত করছে, এটা হলো রেখা। এই যে এই বিন্দুটাকে আর এই বিন্দুটাকে আর এই বিন্দুটাকে যুক্ত করছে, এটা হলো রেখা। এখন এই যে গেল আমরা দেখো রেখার ব্যবহার কোথায় পাই, দেখো এই যে রেখার ব্যবহার আমরা দেখতে পাচ্ছি, এই যে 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 ভিতরে দেখতে পাচ্ছ যে এই যে লম্বা লাইন চলছে, এগুলো সবই রেখা, লম্বা লম্বা লাইন যে চলছে, রেখার কোনো সীমানা নাই। হ্যাঁ অসংখ্য লম্বা হতে পারে, যে এতটুকু এক ফুট দুই ফুট চার ফুট পাঁচ ফুট হবে এমন কোনো সীমানা নাই। এখন ইটের বাইরের অংশকে আমরা কি বলি, দেখো ইটের এই যে এখানে ইট একটা দেখছো, ইটের ছবি দিছে, ইটের ছবিটা দিছে, ইটের ছবিটা থেকে দেখতে পাচ্ছ যে ইটের ছবিটার যে উপরে যে সমতল যে অংশটা আছে সেটিকে আমরা বলি তল। তোমরা যে বই ব্যবহার করছো বইয়ের উপরে যে যে অংশটা আছে সেটাও তল, সমতল উপরে যে অংশটা আছে সেটা হলো তল। এবং আহ পাশে যেটা আছে এটাও তল, এই যে পাশে যেটা দেখতে পাচ্ছ এটাও তল, পাশে এটাও তল, হ্যাঁ এটাও তল, এটাও তল, মানে সব দিকেই তল। দেখো আমরা সঙ্গে গলা দেখছি, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই কিন্তু অবস্থান আছে তাকে বিন্দু বলে। বিন্দু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই কিন্তু অবস্থান আছে তাকে বিন্দু বলে, বুঝতে পারছো? তাহলে আমরা সংজ্ঞাটা সহজ ভাবে বুঝতে পারছি, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই কিন্তু অবস্থান আছে তাকে বিন্দু বলে। দেখো যেমন এই যে আমরা এখানে একটা ইট দিছি, এটি একটি বিন্দু। রেখা দেখো ওই সংজ্ঞা থেকে একটা সংজ্ঞা থেকে তিনটি হয়ে যাবে। যার দৈর্ঘ্য আছে, যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই তাকে রেখা বলে, যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই তাকে রেখা বলে। দেখো এটা একটা রেখা, এই একটি রেখা, এ বি একটি রেখা, দেখতে পাচ্ছ এর দুটো বিন্দু যুক্ত হয়ে গেছে। কত আমার জানা দরকার নেই। যার দৈর্ঘ্য আছে, এখানে একটা দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ, প্রস্থ মানে এই যে প্রস্থ আছে, প্রস্থ উচ্চতা নেই তাকে রেখা বলে। তাহলে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নাই কিন্তু অবস্থান আছে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই কিন্তু অবস্থান আছে তাকে বিন্দু বলে, মানে একটা নির্দিষ্ট বিন্দু পড়েছে তাহলে এর অবস্থান আছে। আর যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই তাকে রেখা বলে।
আর তল কাকে বলেছে দেখো, যার দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাকে তল বলে। তল কাকে বলছে? যার দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাকে তল বলে। তল কাকে বলছে? যার দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই। তাহলে তিনটার তিনটা বিষয়। প্রথমটা কি ছিল? যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নেই সেটি হলো কি বিন্দু। যা দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই সেটি হলো রেখা। আর তল কার কাকে বলছে দেখো, যা দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই, উচ্চতা নেই তাকে তল বলে, উচ্চতা নেই তল বলে। এখন আমরা তল কত প্রকার দেখলি আমরা তলের কিছু বিভিন্ন প্রকার এই সম্পর্কে জানতে পারবো। এই একটা তল দেখো, তলের এখানে একটা চিত্র দিয়েছে, প্রত্যেকটা চিত্র দিতে হবে তোমাদের পাঁচ মার্কের করে যদি একটাই আসে তাহলে যা দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাকে তল বলে। এই যে একটা তলের ছবি আঁকালা, একটা বইয়ের যে একটা উপরের একটা অংশ সেটা একটা তল, টেবিলের উপরে যে অংশ সেটা একটা তল। তাহলে এই যে তলগলার এই যে একটা এই চিত্র দেখো, আমরা ওখানে পাইলাম কি যা দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাকে তল বলে। এখন তল কত প্রকার দেখো, তল দুই প্রকার, এক হলো সমতল আর একটা বক্রতল। তল দুই প্রকার। এক নম্বর আমরা সমতল, যে তলের উপরিভাগ সমান বা মসৃণ তাকে সমতল বলে, যেমন টেবিল, বই। মানে টেবিলের উপরের পৃষ্ঠার কথা বলছি, ধরো টেবিল পুরো টেবিল ধরো না, টেবিলের উপরে যেখানে তোমরা পড়ো যে অংশটা বইটই রাখো ওইটার, যেমন টেবিল বই, যে তলের উপরিভাগ সমান বা মসৃণ তাকে সমতল বলে। মসৃণ রাস্তা, একটা রাস্তাও সমতল হতে পারে যেখানে সমান, একটা তো সমান বুঝতে পারছো তোমরা নাই। যে তলের উপরিভাগ সমান নয় বা অমসৃণ তাকে বক্রতল বলে। দেখছো একটা সংজ্ঞা পড়লে অপর সংজ্ঞাটা আমরা এমনি পাই যাচ্ছি, একটা সংজ্ঞা যদি আমরা পড়ছি তাহলে অপর সংজ্ঞাটা আমরা এমনি পাই যাচ্ছি। আর যে তলের উপরিতল উপরিভাগ সমান নয় বা অমসৃণ তাকে বক্রতল বলে। এখানে আমরা বক্রতলের দেখো চিত্র যদি আমরা দিয়ে দিই, তাহলে যদি একটা বক্রতলের চিত্র তোমরা দাও, যে তলের উপরিভাগ সমান নয় বা মসৃণ অমসৃণ তাকে বক্রতল বলে। এখানে তোমরা একটা বক্রতলের চিত্র এভাবে দিয়ে দিতে পারো, এই যে একটা বক্রতল, ঠিক আছে? যে তলের উপরিভাগ সমান নয় বা অমসৃণ তাকে বক্রতল বলে, যেমন ডিম, মার্বেল, কমলা লেবু। এরপরে আমরা দেখো একটি একটি ইটের সকল তলই সমতল, মানে সমান যেটা হবে সেটা হলো সমতল। আমরা দেখো এই সমতল গুলো নিয়ে আলোচনা করছি। তারপরে দেখো সমতল, বক্রতল, উভয়তল। সমতল দেখো, এই যে একটা তোমাদের এইটা দিছে, একটা চিত্র দিছে, দেখো এই যে এটাকে তোমরা তো সবাই চিনছো তাই না? এটা কি একটা কিউব, তাহলে তোমরা খেলা খেলো, তাহলে কিউব এর সব তলই সমতল, এর সব তল কি সমতল মানে সমান। আর এটা কি, এটা ছক্কা, লুডো খেলা যেটা তোমরা ব্যবহার করো, এরও সব তল সমতল। আর এর এই যে দেখো, এই যে পাশ থেকে এটা হলো বক্রতল, এটা কি বক্রতল, এটাও বক্রতল এবং ওটাও উপরের অংশটা বক্রতল। একটা বোতলের যে অংশটা বাঁকা মতন থাকে সেটা হলো বক্রতল। এই যে এটা দেখছো বক্রতল, এই যে উপরের, এই যে উপরের অংশটা কি সমতল, এর ভিতরে সমতলও আছে বক্রতলও আছে। তাহলে এর নাম কি উভয়তল, এটা হলো উভয়তল, এটা হলো উভয়তল, এটা হলো সমতল, এটা সমতল। তারপরে কি দেখতে পাচ্ছ, তাহলে এটা হলো বক্রতল, দুইটাই বক্রতল এটা। তারপরে এটাও বক্রতল দেখতে পাচ্ছ, এটাও বক্রতল। আর এইটি হলো কি উভয়তল, এটা উপরের দিকে সমতল আছে আর নিচের অংশটা বক্রতল আছে, সেজন্য এটির নাম হলো উভয়তল। আর এইটা কি, এইটা এই বইটা হলো সমতল, বইয়ের সব অংশ হলো সমতল। আর এইটা কি, এটা হলো বক্রতল, এটা হলো বক্রতল।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।